চকবাজার মাদ্রাসার একজন ছাত্র পাওয়া গেছে আব্দুল্লাহ নামে। চকবাজার মাদ্রাসার একজন ছাত্র পাওয়া গেছে আব্দুল্লাহ নামে, সাউন্ড রুমে এসে যোগাযোগ করুন। স্টেজে কেউ না, স্টেজে অতিথিরা সবাই চলে গেছে, আপনারা কেউ এখানে ভিড় করবেন না। সবাই পিছনের পিছনের গেট দিয়ে চলে যান, সবাই পিছনের গেট দিয়ে চলে যান। স্টেজে কেউ না, স্টেজের মেহমান সব চলে গেছে, স্টেজে মেহমান সবাই চলে গেছে। শুধু ভলেন্টিয়াররা স্টেজে আছে, কেউ স্টেজে যাওয়ার চেষ্টা করবেন না। সবাই পিছনের গেট দিয়ে চলে যান, সবাই পিছনের গেট দিয়ে চলে যান। সবাই স্টেজ থেকে একটু খুব দ্রুত খালি হওয়ার ব্যবস্থা করেন। নেতৃবৃন্দ সবাইকে বলছি একটু স্টেজ থেকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য একটু চেষ্টা করেন, খুবই তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করেন। সবাই এদিকে বের করেন না, সাউন্ডের রুমের পাশে কেউ ভিড় করেন না।
ভাই আসতে পারেন, ভাইগেন না সবাইকে।
আর তুই যাস না, পরে দেউনি।
আল হাদিসের আলো, ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট ইসরায়েলি পণ্য। লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
রক্তে ঝেড়ে জেগেছে।
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা,
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা।
স্বপ্ন দেখি প্রতিদিন, স্বাধীন হবে ফিলিস্তিন।
স্বপ্ন দেখি প্রতিদিন,
স্বপ্ন দেখি প্রতিদিন,
স্বাধীন হবে স্বাধীন হবে ফিলিস্তিন, স্বপ্ন দেখি প্রতিদিন। বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার। বদরের হাতিয়ার, বিশ্ব মুসলিম ঐক্য করো।
না করে যাইতে পারবো না।
Boycott, boycott.
একটা ইহুদি দল, একটা ইহুদি দল,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
হরেন দাও মিয়া, হরেন দাও।
Palestine, Palestine! জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইহুদির বাচ্চারা,